টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে বাংলাদেশ নিজেদের বিশ্বকাপ মিশন শুরু করবে আগামী আট জুন, যেখানে তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে বড় দুঃসংবাদ পেয়েছে বাংলাদেশ দল। শনিবার একই জুন বিশ্বকাপের আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ, যেখানে তিন ওভারে উনিশ রানে এক উইকেট পেয়েছিলেন শরীফুল। তবে নিজের ও ইনিংসের শেষ ওভারের পঞ্চম বলে বাঁহাতেই চোট পান এই পেসার। পরে তীব্র ব্যথা নিয়ে ফিজিওর সঙ্গে মাঠ ছেড়েছেন তিনি। বাংলাদেশ দলের চিকিৎসক দেবাশিস চৌধুরী শরীফুলের চোটের সর্বশেষ অবস্থা জানিয়েছেন। তিনি বলেছেন, শেষ ওভারে একটি বল ঠেকাতে গিয়ে বাঁ হাতের তর্জনী ও মধ্যমার মাঝে যে জায়গা, সেখানে একটা স্প্লিন্ট ইনজুরি হয়েছে শরীফুলের। মাঠে প্রাথমিক পরিচর্যার পর তাকে ম্যাচ শেষে নাসাউ ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। তার মাঠে ফেরার সময়টা এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছেন বিসিবির এই চিকিৎসক। তিনি বলেন, ওর ক্ষতস্থানে হ্যান্ড সার্জনের তত্ত্বাবধানে ছয়টা সেলাই করা হয়েছে। দুই দিন পর আমরা আবারও হ্যান্ড সার্জনের কাছে যাব, তখন আমরা আসলে বুঝতে পারবো যে ওর ফিরতে কত সময় লাগবে। এদিকে যুক্তরাষ্ট্রের ডালাসে স্বাগতিকদের সঙ্গে কানাডার উদ্বোধনী ম্যাচ দিয়ে শুরু হয়ে গেছে টি টোয়েন্টি বিশ্বকাপ, যেখানে এক ঝাঁক রেকর্ড গড়ে আয়োজক দেশটি অভিষেক বিশ্বকাপ আসর শুরু করেছে। এর আগের দিন শনিবার শেষ প্রস্তুতি ম্যাচে ভারতের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। ম্যাচটিতে ব্যাটিং ব্যর্থতায় ষাট রানের বড় হারই দেখেছে টাইগাররা। তবে সেই হারের চেয়েও বড় ক্ষত হয়ে দেখা গিয়েছে শেষ দিকে পাওয়া শরীফুলের চোট। ভারতের একশো বিরাশি রান করা ম্যাচটিতেও দুর্দান্ত নিয়ন্ত্রিত বোলিং করেছে বাঁহাতি এই পেসার। তিন দশমিক পাঁচ ওভারে তিনি এক উইকেট নিয়ে ছাব্বিশ রান দেন। এরপর নিজের শেষ বলটি করার সময় হার্দিক পান্ডিয়ার একটি ফিরতি বল ঠেকাতে হাতেই চোট পান শরীফুল। ফলে শেষ বল আর করতে পারেননি তিনি, উঠিয়ে নেওয়া হয় মাঠ থেকে। পরে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ম্যাচ শেষে শরীফুলকে হাসপাতালে নেওয়ার কথা জানান।